আসসালামু আলাইকুম, Shimu Kitchen আপনাদের আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিম ভর্তার একটি রেসিপি। শীতকালে আমরা নানা ধরনের ভর্তা খেয়ে থাকি, এর মধ্যে সিম ভর্তাটা একটি অন্যতম একটা ভর্তা। আমরা সিম ভর্তাটা অনেকভাবে করে থাকি, তবে এইভাবে যদি আপনারা সিম ভর্তাটা তৈরি করেন আপনাদের স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। এটা তৈরি করাও যেমন সহজ, খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন আমরা সিম ভর্তাটি তৈরি করে নিই। এর জন্য এখানে আমি সিম নিয়ে নিয়েছি। এবার এই সিমগুলোকে আমি আঁশটা ছাড়িয়ে নেব। আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে আলতো করে এভাবে টান দিলেই কিন্তু আঁশগুলো উঠে আসবে। এই আঁশগুলো সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে ভর্তা করার সময় সিমগুলো মুখের মধ্যে পড়লে আর ভালো লাগবে না আঁশগুলো। আমি সিমগুলো ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এগুলো ধুয়ে একটা কড়াইতে দিয়ে দিয়েছি। সিমগুলোকে একটু ভাপে নিতে হবে, এই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে সিমটা তলায় পোড়া লেগে না যায়। এবার এটা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব কয়েক মিনিটের জন্য। ঢাকনা দিয়ে এটা আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সিম থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে, আর আমরা কিছুটা পানি দিয়েছিলাম, এই পানিতে আমাদের সিমটা সেদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার সিমটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি। এবার এর মধ্যে কয়েক কোয়া রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার সে সেদ্ধ করে রাখা সিমগুলো দিয়ে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার চুলায় আমি একটা কড়াই বসিয়ে এখানে 1/4 কাপ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা একটু নেড়ে নিচ্ছি যাতে তেলের মধ্যে শুকনো মরিচে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে ভর্তার স্বাদটাও যেমন সুন্দর হয় তেমনি খেতেও অনেক ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণে পেঁয়াজ কুচির কালারটা একটু হালকা চেঞ্জ না হয়ে যায়। খুব বেশি কালার চেঞ্জ করবো না, একটু হালকা কালার চেঞ্জ হলে এর মধ্যে আমরা ব্লেন্ড করে রাখা সিমটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি সেই ব্লেন্ড করে রাখা সিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঝালটা আমার পছন্দ অনুযায়ী ব্যবহার করেছি, আর যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সে অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি যাতে এটা লেগে না যায়। অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু শুকিয়ে নিতে হবে। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর আমরা ভর্তা মানে সরিষার তেল, এর জন্য এখানে আমি সরিষার তেলে ভর্তাটা তৈরি করেছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, চাইলে আপনারা স্কিপও করতে পারেন, দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি আগে অল্প একটু লবণ ব্যবহার করেছিলাম, এবার আমি লবণটা দেখে লবণ দিয়ে দিয়েছি।
দেখুন ভর্তাটা যখন এমন প্যান থেকে ছেড়ে আসবে তখন বুঝবেন যে আপনার ভর্তাটা রেডি হয়ে গেছে। আমাদের ভর্তাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেবে। তবে নামানোর আগে এখানে সামান্য আমি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি, এতে করে ভর্তার মধ্যে খুব সুন্দর একটা সরিষার তেলের ফ্লেভার আসবে। এর জন্য আমি সরিষার তেলটা দিয়ে এটা আর বেশি সময় কিন্তু জাল করবো না, জাস্ট মিনিটখানেক শুধু সরিষার তেলটা ভর্তার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এরপরে ভর্তাটা আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই শিম ভর্তা তৈরির রেসিপিটি সবার খুব পছন্দ হবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।